টি-20 সিরিজে 4-1 ব্যবধানে হারের পর 3 ম্যাচের ওয়ানডে সিরিজের ধবল ধুলাই। নিউজিল্যান্ড সফরের সীমিত ওভারের দুটি সিরিজেই এই হচ্ছে পাকিস্তানের অবস্থা। দলের অবস্থা যেটাই হোক, সিরিজের তৃতীয় শেষ ওয়ানডে শেষের এক ঘটনায় পাকিস্তানের খেলোয়াড় খুশদিল শাহ ভাইরাল হয়েছেন। ম্যাচ শেষে গ্যালারি থেকে কয়েকজন দর্শক পাকিস্তানি খেলোয়াড়দের সমালোচনা করতে গিয়ে পশতু ভাষায় বাজে শব্দ ব্যবহার করছিলেন। খুশদিল শাহ তাদের থামতে বলেন, কিন্তু ওই দর্শকরা তা শোনেননি। এরপর খুশদিল গ্যালারির দিকে ছুটে যান ওই দর্শকদের দিকে। এ সময় এক নিরাপত্তা কর্মী থামান মারমুখী খুশদিলকে। এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে ছড়িয়ে পড়ছে। পরে অবশ্য নিরাপত্তা কর্মীরা ওই দুই দর্শককে বের করে দেন। ইমরান সিদ্দিক নামে এক সাংবাদিক বলেছেন, গ্যালারিতে খেলা দেখতে আসা দুই আফগান দর্শক পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে অশোভন আচরণ করেন। এ থেকেই ঘটনার সূত্রপাত। পাকিস্তান cricket বোর্ডের দেয়া এক বিবৃতিতেও ঘটনার বিবরণ এভাবেই দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, দুজন আফগান দর্শক মাউন্ট মঙ্গানুইয়ে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে অশোভন আচরণ করেছে। খুশদিল শাহ তাদের চুপ করতে বলে, কিন্তু তারা তাদের আচরণ থামায়নি। এরই প্রতিক্রিয়া দেখিয়েছেন খুশদিল শাহ। পাকিস্তানের ক্রিকেটারদের অবশ্য দর্শকদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ার ঘটনা এটাই প্রথম নয়। গত বছর টি-20 বিশ্বকাপে যুক্তরাষ্ট্রে পাকিস্তানের ফাস্ট বোলার হারিস রউফও দর্শকদের সঙ্গে ঝামেলায় জড়িয়েছিলেন।